এই মাছ ভুনাটা খেতে এত বেশি মজার হয়, আমি যেভাবে এই মাছ ভুনাটা করেছি হোটেলের ঠিক এইভাবেই কিন্তু এই মাছ ভুনাটা করা হয়, আর এটা খেতে হয় বেস্ট। মাছের মধ্যে আমার মনে হয় এইভাবে রান্না করলে বেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো ছিল। আর এখানে আমি নিয়েছি দুইটা মাছ। আমি এখানে রূপচাঁদা মাছ নিয়েছি 2 পিস, মধ্যে দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এই যে দেখেন, দুইটা মাছে কিন্তু মধ্যে দিয়ে তিনটা তিনটা করে কেটে নিয়েছি, ওই দুই পাশ দিয়ে কিন্তু কেটে নিয়েছি আমি। এখন মাছগুলাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা লেবু স্লাইস করা। আর লেবুটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, মাছের যে একটা গন্ধ আছে ওই লেবুটা দেওয়ার পর ওই গন্ধটা থাকে না, তাই লেবুটা দিবেন। লেবুটা দিলে অনেক বেশি ভালো লাগে খেতেও। সবগুলা রস বা সবটুকু রস আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, যতটুকু দেওয়া যায়। রসটাকে দেওয়ার পর এখন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দুইটা মাছ কিন্তু দুই পাশ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মশলাটা কিন্তু প্রত্যেকটা মাছের গায়ে গায়ে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। মাছের মাথাটাতে কিন্তু মাছের হলুদ, লবণ, মরিচ আর লেবুর যে পানিটা আছে ওইটা ঢুকিয়ে দিতে হবে ভালোভাবে। একটু সময় নিয়ে এইভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নেবেন। দেখেন আমার মাছ কিন্তু মাখা হয়ে গিয়েছে। 10 মিনিটের রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে চলে যাব ভাজতে। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন একেবারে হাই হিটে গরম হয়ে যাবে তখন কিন্তু এখানে মাছ দিতে হবে। যদি হাই হিটে গরম না হয়ে যায় তাহলে কিন্তু মাছ দিলে মাছগুলো ভেঙে যাবে। যেহেতু আস্ত মাছ, এগুলো কিন্তু আরও তাড়াতাড়ি ভেঙে যায়। এই যে মাছটা দিয়ে দিয়েছি, আর আমি এখানে একটা মাছ দিয়েছি। দুইটা মাছ দিলে কি হয়, এখানে দুইটা মাছ দিলে উল্টানো যাবে না। যদি আপনি উল্টাতে যান তাহলে দেখবেন যে মাছটা ভেঙে গিয়েছে। এক পিঠ আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি, ভেজে তারপর উল্টিয়ে দিয়েছি। এই যে দেখেন, আমি কিন্তু একটা একটা মাছ করে ভেজে নিয়েছিলাম। এখন আরেক পিঠ মাছটাকে ভেজে নিব। আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হয়। এই যে মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে উঠিয়ে তারপর সাইডে রেখে দিব। দেন এই কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওইটা আমি এই কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বাটা। এখানে অবশ্যই পেঁয়াজ বাটাটাই দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি 1 মিনিট বা 2 মিনিটের মতো পেঁয়াজ বাটাটাকে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর আবারও আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়।
এই যে দেখেন, এইভাবে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম, চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে। পেঁয়াজ আর রসুন কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব টমেটো। আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আমি এখানে বড় সাইজের একটা টমেটো দিয়েছি। আর টমেটো পেস্টটা দিলে মনে হয় যে ভুনার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এটাকে আমি নেড়ে চেড়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর এখন আমি নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে, না হলে দেখবেন খাবারের স্বাদ ভালো আসে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে কষিয়ে নিয়েছিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখেন চারপাশ দিয়ে কিন্তু তেল বের হয়ে গিয়েছে, তার মানে মশলাটা খুবই ভালো কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি এখানে 1/4 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে পরে আর কোনো মশলা দেব না, তাই এখানে এখনই সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি যে স্টেপ বাই স্টেপগুলোতে মশলাগুলো দিয়েছি, আপনারা ঠিক ওইভাবেই ওই স্টেপ ফলো করে কিন্তু রান্নাটা করবেন, তাহলে দেখবেন যে রেস্টুরেন্টের চাইতেও বেশি স্বাদের হবে। যখন এইভাবে পানিটা বলক আসবে বা মশলাটা বলক আসবে, তখন আমরা এখানে দিয়ে দিব মাছ। এই যে একে একে মাছগুলা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা মাছ দিয়ে দিয়েছি, তারপর আমি আবারও আরেকটা মাছ দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পর এখন আলতো হাতে নেড়ে দিতে হবে, যেহেতু এগুলা আস্ত মাছ, তাই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে রান্না করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নেড়ে দিচ্ছি। আবারও হালতো হাতে কিন্তু নেড়ে দিতে হবে। এই যে নাড়াচাড়া হয়ে গেলে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত একেবারে ঝোলটা টেনে গিয়েছে। তারপর চুলাটা অফ করে দিব। এই যে দেখেন চুলাটা অফ করে দিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আর কালারফুল হয়েছে রান্নাটা। আর এই রান্নাটা বা এই মাছ ভুনাটা খেতে ভীষণ মজার ছিল। এটা এইভাবে যদি রান্না করে খান তাহলে দেখবেন হোটেলও ফেল। আর এই মাছ ভুনাটা আসলেই অনেক মজার ছিল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।